রক্তদান শিবির বানচাল, রক্তদাতাদের বিক্ষোভের মুখে পড়ে একটি সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করতে পারলেন না স্বাস্থ্য আধিকারিকরা। কথা দিয়েও স্বাস্থ্য দপ্তরের চরম উদাসীনতায় রক্তদান শিবিরের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় বানচাল হয়ে যাওয়ার জেরে রক্তদাতাদের বিক্ষোভের মুখে পড়ে নবনির্মিত একটি সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করতে পারলেন না স্বাস্থ্য আধিকারিকরা। উদ্বোধন করতে এসে ফিরে যাওয়ার এই বিরল ঘটনার সম্মুখীন হতে হলো নদিয়া শান্তিপুর ব্লকের ফুলিয়া লালমাঠ এলাকায়। ভারত সরকারের রুরাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ফান্ডের অর্থ অনুকূল্যে এবং রাজ্যের স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে প্রায় 42 লক্ষ টাকায় নির্মিত এই লালমাঠ সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হলো আজ। সেই হিসেবে এই সুস্বাস্থ্য কেন্দ্রের দেওয়ালে ফলকও লাগানো হয়। এই উদ্বোধনের অনুষ্ঠানে ঠিকাদার সংস্থা ও গ্রামের মানুষ এই দিনটিকে স্মরণীয় করে রাখতেই রক্তদান শিবিরের আয়োজন করে। সেই মতো সব প্রস্তুতিও ছিল। বেশ কয়েক হাজার টাকা খরচ করে প্যান্ডেল থেকে শুরু করে টিফিন, রক্তদাতা থেকে অতিথিদের খাবারের ব্যবস্থাও করেন তারা। কিন্তু শেষ মুহূর্তে রানাঘাট মহকুমা হাসপাতালের সুপার জানিয়ে দেন রক্ত সংগ্রহের গাড়ি সহ কোনো টিম যেতে পারছে না। এই কথা শোনার পরে গ্রামবাসী ও রক্ত দিতে আসা ব্যক্তিদের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়। আশাকর্মীরা এই সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন এলে সবাই বিক্ষোভের মুখে পড়েন। নবনির্মিত সুস্বাস্থ্য কেন্দ্রের মূল গেট থেকে তালাও খোলা হয়নি। সমগ্র অনুষ্ঠান বানচাল হয়ে যায়। উদ্বোধন না করে ফিরে যেতে বাধ্য হন স্বাস্থ্য আধিকারিক ও আশাকর্মীরা। রক্তদাতা ও গ্রামবাসীদের থেকে অভিযোগ করা হচ্ছে কি, দেখুন শুনুন। নদী।
রক্ত দিতে এসেছিল, না হলো 150-200 লোক এসেছিল।
আচ্ছা, তারপর কি হলো?
তারপরে যে রক্ত নেওয়ার ডোনার আসার কথা ছিল, আসেনি।
হুম।
এখানে যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল আজকে লালমাঠ স্বাস্থ্য কেন্দ্রে, যেসব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল সব বৃথা।
আচ্ছা,
এত লোককে অপমান করলো আজকে। সবাই তো কাজ কর্মী, সব এসে না আসা এখন ওনারা জানে, না
না আসার কারণটা কি?
ওপর মহল থেকে জানে সব কিছু।
আসার উপর মহলের লোক জানে।
আচ্ছা
এইবার আমাদের যে ডিস্টার্ব করলো, এই অপমান করলো লালমাঠ গ্রামবাসীকে, এটা তো ঠিক না,
আমরা প্রচুর আজ যে 2-3 দিন ধরে প্রচুর ম্যানেজমেন্ট করা হলো, সবে রাত থেকে সারা।
আচ্ছা
এটা তো ঠিক না।
আচ্ছা, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রতেই উদ্বোধনের কথা ছিল,
হ্যাঁ, উদ্বোধনের কথা ছিল, সেগুলো কিছুই হলো না আজ।
আর একই সাথে রক্তদান শিবির ছিল আজকে।
হ্যাঁ, রক্তদান শিবির করা হয়েছিল।
আচ্ছা, সবাইকে তো আমন্ত্রণ জানানো হয়েছিল।
এবার 200 লোকের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, প্যাকেট করেছিল, সব বৃথা। প্রায় কমসে কম না হলো 50,000 টাকা খরচ।
হুম।
এই খরচটা সব বৃথা হয়ে গেল।
কি চাইছেন আপনারা এখন?
আমরা এখন এর জন্যে যা করণীয় এবার আপনারা করেন।
না, আমন্ত্রণ তো সবাইকে জানানো হয়েছিল, তাই গাফলতি কেন?
হ্যাঁ, সবাইকে গা বলো তো, এখন আমরা তো বুঝতে পারছি না আসলো না কেন।
মানে পেছনে কোনো রহস্য মনে করছেন?
রহস্য আছেই মনে হয়, যা কোনো ক্লিকবাজি আছে এখানে, রাজনৈতিক ক্লিকবাজও থাকতে পারে।
কি কারণ থাকতে পারে? আপনি কি রক্ত দিতে এসেছিলেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনার না?
গত রাত পর্যন্ত রানাঘাটের সুপার, না আমার সাথে কথা হয়নি, আমার একজন দাদার সাথে কথা হয়েছে, ওনারা টিম আসবে রক্ত নিতে, আর সব রেডি।
হুম
কালকে রাত্রে অনেক রাত পর্যন্ত ছেলেপেলে সবাই মিলে এগুলো অ্যারেঞ্জ ফ্যারেঞ্জ করে ওই করছে। আজকে সকাল 10টার সময় যখন ওনাদের আসার সময়, তখন ওনারা আমার ফোন মোবাইলে একটা ফোন আসে আননোন নাম্বার থেকে, তো জিজ্ঞেস করে, আমি বললাম হ্যাঁ।
হুম।
তখন বলছে আমাদের টিমটা আসতে পারবে না।
লোগোটা তোল। হ্যাঁ। হুম।
আমি বললাম, এটা কালকে রাত্রে জানাতে পারতেন আমাকে, অ্যারেঞ্জমেন্ট অন্তত টিফিনগুলো তো অ্যারেঞ্জমেন্ট করতাম না, ওগুলো তো নষ্ট হবে। তা ফোনটা কেটে দিল। তারপরে তো এই পরিস্থিতি বন্ধ।
আর এই যে উদ্বোধন,
উদ্বোধন তো আমি তো হ্যান্ড ওভার দেবে, মানে হ্যান্ড ওভার নেবে আমার কাছ থেকে, তারপরে তো উদ্বোধন হবে।
আচ্ছা, কে করেছে এই স্বাস্থ্যকেন্দ্রটা? কে করেছে?
করেছে ব্লক থেকে।
আচ্ছা, তা বিএমএইচ এসেছিলো এখানে?
শুনেছি এসেছিল, আমার সাথে দেখা হয়নি।
আচ্ছা,
আমি তো লেটে এসেছি, তো আমি অ্যারেঞ্জ করছিলাম যে অন্য কোনো টিম আনার জন্য।
তার কোনো বক্তব্য জানতে পেরেছেন?
না না, আমি জানতে পারিনি। না, উনি বলেছেন যে উনি যদি আগে জানতে পারতেন তাহলে উনি টিম ম্যানেজ করে দিতে পারতেন।
কি চাইছে? আচ্ছা, মানে কি গাফিলতির কারণে এটা হতে পারে মনে করছেন?
এটা হয়তো সুপার মানে দায়িত্ব এড়িয়ে গেছে।
আচ্ছা, না এটা তো একটা ভালো দিক, একটা এলাকারই তো ভালো হতো, চিকিৎসা পেত মানুষ, একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, বিভিন্ন ব্লাড।
রানাঘাট যে সুপার, চিকিৎসা পাবে, এটা হ্যান্ড ওভার হয়ে যাবে তারপরে পাবে।
আচ্ছা,
কিন্তু ব্লাড ডোনেশন ক্যাম্পটা যেটা হলো না, এটা তো সাধারণ মানুষের ক্ষতি হলো। রক্তের কার্ড এখন প্রয়োজন হবে মানুষের, ফুলিয়া রক্তের কার্ড অনেকদিন হয় না। ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তের কার্ডগুলো পায় তো মানুষ, সাধারণ মানুষ, কেউ তো আর ব্যক্তিগতভাবে রক্তের কার্ড ইউজ করে না।
আচ্ছা, পুরো ঘটনা ভেস্তে যাওয়ার পেছনে কারণটা কি মনে করছেন, মানে কে দায়ী হতে পারে?
নেগলিজেন্সি, সরকারি আধিকারিকদের নেগলিজেন্সি, ওনারা কাজটা দায়িত্ব সহকারে করে না, ওই জন্য এটা হয়েছে। উনি যদি কাজটা দায়িত্ব সহকারে করতো আজকে রক্তদান শিবিরটা হতো।
আচ্ছা, আপনারা কোনো দলের সাথে যুক্ত?
রক্তদান শিবিরের পারমিশনটা তো ছিল, ওরা দিয়েছিল সুপার।
দিয়েছিল, রিসিভ কপি আমি দিয়েছি আপনাদের।
আচ্ছা, আপনারা কোনো স্থানীয় দল করেন?
না, আমি কোনো দল করি না, আমি ব্যবসা করেছিলাম।
এখানে আমাদের যে লালমাঠ সাব সেন্টারটা, সেটা উদ্বোধনের কথা ছিল,
আচ্ছা, সেটা কি উদ্বোধন হলো?
সেটা হলো না বলতে আমরা ম্যাডামের নির্দেশ মতো, আমাদের বিএমএইচ ম্যাডাম উনি আমাদের বলে দিয়েছিলেন যে এখানে একটা হেলথ ক্যাম্প হবে, সেই মতো মেডিসিন পত্র নিয়ে চলে আসতে।
লোটা একটু ঘুরিয়ে দে। হ্যাঁ,
আমাদের এখানকার যতগুলো আশাকর্মী, তাছাড়া আগে আমরা একসাথে ছিলাম, এখন পরিষেবা দেওয়ার জন্য ভেঙে ভেঙে এটা ভাগ হয়েছে। আমাদের ওই সব সাব সেন্টারেরও আশাকর্মী এবং AWW anganwadi কর্মীরা সবাই আমরা চলে এসেছি। আমাদের ডাক্তারবাবুরাও চলে এসেছেন, আমাদের ক্যাম্পটা হলেন, মানে আমাদের ক্যাম্পটা হয়েছে, কিন্তু সাব সেন্টারটা উদ্বোধন হয়নি।
কেন হলো না?
সেটা ভেতরের ব্যাপার, শুধু এইটাই আমি শুনলাম আমাদের হেলথের দরকার নেই,
ঘরে তালা
আচ্ছা,
তাই আমরা বাইরে বসে ক্যাম্প করে আমরা চলে যাচ্ছি।
ঢুকতেও দেয়নি, ঘরে তালা মেরে দিয়েছে,
বিএমএইচ ম্যাডাম এসেছিলেন?
হ্যাঁ, বিএমএস ম্যাডাম এসেছিলেন,
আচ্ছা, মানে উদ্বোধন না হতে তিনি ফিরে গেলেন।
তখন তো তালা বন্ধ ছিল,
তালা বন্ধ করে দিয়েছে, ঘরে ঢুকতে দেয়নি।
তখন তালা বন্ধ ছিল। ম্যাডাম আসলেন, ম্যাডাম এখন চেষ্টা করছিলেন যে শোনার পরে ক্যাম্পটা, এটাই যদি কালকে আমার ম্যাডাম জানতেন অবশ্যই আজকে সকাল থেকে এতক্ষণ ক্যাম্পটা শুরু হয়ে যেত,
আচ্ছা
কিসের কি ক্যাম্প?
হেলথ ব্লাড ডোনেশন ক্যাম্পটা।
আচ্ছা
ও ব্লাড
আমরা এখানে এসে শুনলাম যে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হবে,
আচ্ছা,
ও হওয়ার কথা ছিল, হয়নি।
হ্যাঁ সেটাই শুনলাম এখানে এসে, তার আগে আমরা জানতাম না।
কি নাম জায়গাটার?
এটা লালমাঠ।
আপনার নাম?
আমার নাম নন্দা তরফদার, HAF, Nabla GP headquarter, এটা আমি চার্জে আছি।
আপনি? আচ্ছা।
অ্যাকচুয়ালি আমার সঙ্গে পার্সোনালি কারোর কথা হয়নি। ওনারা যেটা আমি জানতে পারলাম যে এখানে অফিসে একটা গতকালকে একটা দরখাস্ত দিয়ে গেছেন যে ওরা একটা ক্যাম্প করতে চায় আজকে। এবার এখানে রিসিভিংয়ে দিয়ে গেছে। এবার এইভাবে তো হয় না, 12-14 ঘন্টার নোটিশে একটা ক্যাম্প পরের দিন হয়ে যাবে। ক্যাম্পের সঙ্গে অনেক কিছু রিলেটেড, মেডিকেল অফিসার থাকে, টেকনোলজিস্ট থাকে, সাপোর্টিং স্টাফ থাকে, গাড়ি থাকে, অনেক কিছুই অ্যারেঞ্জ করতে হয়।
আর এটা মিনিমাম টাইমে হয় না একটা তো। আর আমাদের প্রি শিডিউল ক্যাম্প থাকে, আজকেও যেমন প্রি শিডিউল ক্যাম্প ছিল, তার মধ্যে 24 ঘন্টার মধ্যে অ্যারেঞ্জ করে এটা সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। হ্যাঁ, আর এখানে অফিসে একটা দিয়ে গেল মানে হয়ে গেল। এটা তো এনশিওর করতে হয়, ব্লাড ব্যাংকে গিয়ে টাইমটা নিতে, ডেটটা নিতে হয় যে এই ডেটে আমরা একটা ক্যাম্প করতে চাইছি, সেই ডেটে দেওয়া যাবে কি, সম্ভব কি সম্ভব না, সেইভাবে হয় ক্যাম্প। এইভাবে একটা অফিসে একটা রিসিভ করিয়ে নিয়ে গেলাম আর গতকালকে আগামীকাল ক্যাম্প আছে, এইভাবে তো হয় না।
নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, Biswa Times.